24শে নভেম্বরের একটি কালো রাত, জন জোন্স নামের একটি ছেলে নটিপুট্টি নামক গুহায় অ্যাডভেঞ্চারের জন্য যায়। গুহার ভেতরে কিছুটা যাওয়ার পর সে আরেকটি সুড়ঙ্গ দেখতে পায়। এই সুড়ঙ্গটি ছিল খুবই সংকীর্ণ, কিন্তু জন খুবই অ্যাডভেঞ্চার প্রেমী এবং কঠিন চ্যালেঞ্জ নিতে ভালোবাসে বলে সেই সুড়ঙ্গ ধরে এগোতে থাকে। কিন্তু 27 ঘন্টা সময় চলে যাওয়ার পরও জন সেই গুহা থেকে বেরোয় না। এরপরে যখন রেস্কিউ টিম গুহার ভেতর ঢোকে তখন তারা জনকে দেখে চমকে ওঠে। নটিপুট্টি গুহায় সেদিন কি হয়েছিল জনের সাথে, চলুন আজকে জেনে নিই জনের সাথে ঘটে যাওয়া সেই শেষ মুহূর্তগুলো। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো নটিপুট্টি গুহার একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে। এই ঘটনা কিভাবে একটি অসাধারণ অ্যাডভেঞ্চারকে তীব্র বিপদে পরিণত করেছিল তা জানার জন্য আমাদের সাথে থাকুন। আমেরিকার ইউটাতে বসবাসকারী জন অ্যাডওয়ার্ড নামের একটি 26 বছর বয়সী ছেলে চাকরি থেকে ছুটি নিয়ে পরিবারের সাথে দেখা করতে তার বাড়ি আসে। পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে নটিপুট্টি গুহায় অ্যাডভেঞ্চার করার সিদ্ধান্ত নেয়। সে এবং তার পরিবারের সকল সদস্য পরিকল্পনা করে 24শে নভেম্বর রাত 8টায় তারা নটিপুট্টি গুহা ঘুরে দেখতে যাবে এবং কয়েক ঘন্টা থেকে তারা বাড়ি ফিরবে। কিন্তু সেখানে যা ঘটতে চলেছিল তা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। যদিও জন প্রথমবার নটিপুট্টি গুহায় যেতে চলেছে, কিন্তু তার কেভিংয়ের কিছুটা অভিজ্ঞতা ছিল, কারণ তিনি তার ছোট ভাইয়ের সাথে কেভিং করতেন। গুহায় এমন একটি এলাকা রয়েছে যা বেশ চ্যালেঞ্জিং, এটিকে বার্থ ক্যানেল বলা হয়, যা খুব সরু। ওখানে এক্সপেরিয়েন্স কেভাররাও বেরিয়ে আসতে পারে না। অনেকেই ওই জায়গায় আটকা পড়ত এবং তাদেরকে বের করে আনার জন্য রেস্কিউ টিমের প্রয়োজন পড়ত এবং এই কারণগুলির জন্যই 2006-এ এই গুহাটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু প্রফেশনাল কেভার্সদের কথায় 2007 সালে কিছু নতুন নিয়মকানুন দিয়ে গুহাটিকে আবার খোলা হয়। নটিপুট্টির ভেতরে যাওয়ার জন্য 21 দিন আগে সেখানকার কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হয় এবং প্রত্যেক গ্রুপে দুইজন অভিজ্ঞ কেভার থাকতে হবে। আর এই অনুমতির জন্য জন এবং তার ভাই অ্যাপ্লাইও করে, আর তাদের দুজনের অভিজ্ঞতা থাকার জন্য তারা পারমিশনও পেয়ে যায়। যথারীতি 24শে নভেম্বর রাত 8টায় তারা গুহায় প্রবেশ করে। প্রথম এক ঘন্টা সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু এরপর জন ও তার বন্ধুরা বিগ স্লাইডে এসে থেমে যায় এবং তারা সকলেই ম্যাপ দেখে এটি ডিসাইড করে যে তারা এই গুহার সবথেকে চ্যালেঞ্জিং বার্থ ক্যানেলে প্রবেশ করবে, যেটি এই গুহার সবথেকে গভীরতম জায়গা। এই জায়গাটি এতটাই সরু এবং টাইট যে শুধুমাত্র কিছু লোক এই জায়গাটি অতিক্রম করতে সক্ষম হয় এবং এটা বিশ্বাস করা হয় যে এখানে একটি দীর্ঘ টাইট প্যাসেজ আছে এবং আপনি যদি এটি অতিক্রম করেন তবে সেখানে আরেকটি দীর্ঘ টাইট প্যাসেজ থাকবে এবং যদি আপনি এটি অতিক্রম করেন তাহলে শেষে একটি ছোট্ট প্যাসেজ থাকবে যেখান থেকে আপনি ঘুরতে পারবেন এবং ওখান থেকে ফেরত আসতে পারবেন।
যাই হোক, এটি এতটাই সরু ছিল যে অভিজ্ঞ কেভারদেরও দম বন্ধ হয়ে আসে এবং তারাও আতঙ্কিত হয়ে যায়। জন এবং তার ছোট ভাই যশ তারা দুইজনেই বার্থ ক্যানেলের ভেতর প্রবেশ করে। কিন্তু এখানে ভুল এটাই হয়েছিল যে জন এবং যশ যেই গুহায় প্রবেশ করে সেটা বার্থ ক্যানেল ছিলই না। জন এবং যশ তারা দুজনেই ভুল গুহায় ঢুকে পড়ে। এই গুহার ব্যাপারে তাদের কোনো আইডিয়াই ছিল না। তারা যত এগিয়ে যাচ্ছিল গুহাটি তত সরু হয়ে উঠছিল। তাদের মনে হচ্ছিল তারা বার্থ ক্যানেলে আছে এবং সেই অনুসারে তারা জানত যে গুহার শেষের দিকে একটা ছোট্ট জায়গা আছে আর সেখানে তারা ঘুরে আবার ফেরত আসতে পারবে। এই আশা নিয়ে সে এগিয়ে যেতে থাকে এবং এখানেই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। জন কর্কস্ক্রু নামক একটি জায়গাতে চলে আসে এবং সে এগিয়ে যেতেই থাকে এই আশায় যে আগে রাস্তা একটু চওড়া হবে আর সেখান থেকে সে ঘুরে ফেরত যাবে। সামনে এসে জন একটা ছোট্ট গর্ত দেখতে পারে। সে মনে করে এখান থেকে এগিয়েই সে বাইরে বেরোনোর পথ খুঁজে পাবে। কিন্তু সে যখনই ওই গর্তের মধ্যে ঢোকার চেষ্টা করে তৎক্ষণাৎ সে দ্রুত গতিতে নিচের গর্তের মধ্যে ঢুকে যায় এবং উল্টো হয়ে আটকে যায়। সে এমনভাবে আটকে পড়ে যে ওখান থেকে নিজে নিজে বেরিয়ে আসতে পারবে না, কারণ সে 6 ফুট লম্বা এবং 90 কেজি ওজনের ছিল। সে জোরে চিৎকার করে তার ভাইয়ের দিকে বলে, যশ, তুমি এদিকে এসো না, আমাকে অনুসরণ করো না। কিন্তু যশ তার পেছনেই ছিল। কর্কস্ক্রু জায়গায় সে তার দাদার মতো সামনের দিকে না গিয়ে উল্টো হয়ে সে কর্কস্ক্রু জায়গাটি অতিক্রম করে এবং যশ দেখতে পারে তার ভাই একটি গর্তের মধ্যে উল্টো হয়ে আটকে আছে এবং তার পা দুটো বাইরের দিকে বেরিয়ে আছে। সে তাড়াতাড়ি তার ভাইকে সাহায্য করার জন্য তার কাছে পৌঁছায় এবং সে জনের পা দুটো তার পায়ের মধ্যে বাঁধিয়ে তাকে বের করার চেষ্টা করে। কিন্তু জন কিছুটা ওপরে আসলেও তার গ্রিপ মিস হয় এবং জন আবার সেই গর্তে পড়ে যায়। এবার যশ বুঝতে পারে যে সে একা তার ভাইকে বের করতে পারবে না, তাই তাদের দুজনের মধ্যে ডিসাইড হয় যে যশ গুহার বাইরে যাবে এবং সাহায্য নিয়ে আসবে, আর জন এখানে পুরো চেষ্টা করবে রিল্যাক্স থাকার এবং আস্তে আস্তে শ্বাস প্রশ্বাস নেওয়ার, কারণ এখানে অক্সিজেনের খুব ঘাটতি ছিল। যাই হোক, যশ গুহার বাইরে আসে এবং সবাইকে পুরো ঘটনা বলে। তারপর একটি রেস্কিউ টিমকে ডাকা হয়। এখানে সবচেয়ে বড় প্রবলেম ছিল জন উল্টো হয়ে আটকে ছিল। রেস্কিউ ডাক্তারের কথা অনুযায়ী সে উল্টো হয়ে আটকে ছিল, যার কারণে সে মাত্র 8 ঘন্টায় বেঁচে থাকতে পারবে। জনের রেস্কিউয়ের জন্য সর্বপ্রথম একটি মহিলা রেস্কিউয়ার গুহার ভেতরে যায়। তার নাম ছিল সুসেন, আর সে তার পায়ে দড়ি বেঁধে ভেতরে যায় যাতে সে ভেতরে গিয়ে আটকে না পড়ে। তার হাইট মাত্র 5 ফুট 3 ইঞ্চি ছিল, যার কারণে সে কর্কস্ক্রু এরিয়া দিয়ে খুব সহজেই ক্রস করে যেতে পারে। আর রাত 12টার সময় সে জনের কাছে পৌঁছায়, কিন্তু জন এতটাই বড় ছিল যে একা সুসেন তাকে কোনোভাবেই রেস্কিউ করতে পারত না, তাই এই চেষ্টা বিফলে যায়।
কয়েক ঘন্টার মধ্যে ওখানে 100 জনের রেস্কিউ টিম এসে পৌঁছায়। তাদের মধ্যে এক এক করে সেই গুহার মধ্যে জনকে রেস্কিউ করার জন্য যেতে থাকে আর দেখতে থাকে জনকে কিভাবে বাইরে বের করে আনা যায়। তারা সবাই মিলে একটা প্ল্যান করে যে গুহার মধ্যে পুলি সিস্টেম ইনস্টল করা হবে এবং জনের পায়ের সাথে দড়ি বেঁধে একটি মেশিনের দ্বারা তাকে টেনে বাইরে বের করে আনা হবে। কারণ 5 বছর আগে ব্রক ক্লার্কও এই জায়গায় আটকে গিয়েছিল এবং তাকে এই পুলি সিস্টেম দিয়েই বাইরে বের করে আনা হয়। প্ল্যান অনুযায়ী সবাই মিলে গুহার ভেতরে পুলি সিস্টেম ইনস্টল করার ব্যবস্থা করে, কিন্তু এগুলো ইনস্টল করতে অনেকটা টাইম লেগে যাচ্ছিল। জনকে একটি রেডিও সিস্টেম দেওয়া হয় যার দ্বারা সে তার পরিবারের সাথে কথা বলতে পারে। রেস্কিউয়াররা এক এক করে ড্রিল করে সেই পুলি সিস্টেমগুলো ইনস্টল করতে থাকে। এই দুর্ঘটনার প্রায় 19 ঘন্টা কেটে যায় এবং জন প্রায় আশা হারিয়েই ফেলেছিল। কিন্তু তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে। রেস্কিউয়াররা জনের পায়ে দড়ি বাঁধে এবং তাকে প্রথমবার ওপরের দিকে টানতে শুরু করে, কিন্তু জনের পায়ে খুবই ব্যথা করতে শুরু করে। যখনই তারা জনকে ওপরের দিকে টানত তখনই জন ব্যথায় চিৎকার করত এবং তাদেরকে থামতে বলতো। তৃতীয়বার যখন তারা জনকে ওপরের দিকে টানে তখন জন এতটাই উপরে উঠে আসে যে রেস্কিউয়ারদের সামনাসামনি দেখতে পারে। চতুর্থবার যখন তাকে আবার টানা হয় তখন জন এতটাই উপরে উঠে আসে যে মনে হচ্ছিল এই প্ল্যানটি সাকসেস হতে চলেছে। কিন্তু তখনই এমন একটি দুর্ঘটনা ঘটে যায় যেটা কেউ কখনো কল্পনাই করতে পারেনি। জনের পায়ের ওপরের দিকে যে পুলিটি লাগানো ছিল সেটি খুলে যায় এবং জনের কাছাকাছি থাকা একটি রেস্কিউয়ারের মাথায় এসে সেটি লাগে এবং সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর জন আবার সেই গুহার ভেতরেই ঢুকে যায়। আর সেই রেস্কিউয়ারের মাথায় খুব আঘাত লাগার কারণে সে বাইরে বেরিয়ে আসে এবং অন্য একটি রেস্কিউয়ার জনকে বের করে আনার জন্য সেই গুহার ভেতরে যায়। সে রেস্কিউয়ার যখন জনের কাছে পৌঁছায় আর জনকে ডাকে তখন সে কোনো রেসপন্স পায় না। জনের কাছ থেকে অনেকক্ষণ ধরে কোনো রেসপন্স না পাওয়ার কারণে সেই গুহার ভেতরে একটি ডাক্তার যায় এবং সে ওখানে জনকে পরীক্ষা নিরীক্ষা করতে থাকে এবং তার কোনো রেসপন্স না আসায় তাকে অফিসিয়ালি মৃত বলে ঘোষণা করা হয়। প্রায় 27 ঘন্টার কঠোর পরিশ্রম এবং 137 উদ্ধারকারীদের প্রচেষ্টা সত্ত্বেও জন এডওয়ার্ড জোনাসকে গুহা থেকে বের করে আনা যায়নি এবং তার দেহ এমন জায়গায় আটকে ছিল যেখান থেকে উদ্ধার করা এমনকি উদ্ধারকারীদের জন্য একটি বড় ঝুঁকি ছিল, যার কারণে তার দেহ সেখানেই রেখে দেওয়া হয়েছিল। এরপর গুহাটিকে স্থায়ীভাবে সিল করে দেওয়া হয় এবং এই প্লেটটি গুহার প্রবেশদ্বারের বাইরে জনের স্মৃতিতে স্থাপন করা হয়েছিল, যা খুবই দুঃখজনক ছিল। বন্ধুরা, স্টোরিটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর এরকমই স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।